যারা ক্ষমতায় থাকেন তাদের ক্ষেত্রে, তাদের দুর্নীতির অভিযোগের ক্ষেত্রে দুদক কোনো পদক্ষেপ নেওয়ার মতো দুদকের সংস্কৃতি ডেভেলপ করতে পারেনি, কোনো দৃষ্টান্ত স্থাপন করতে পারেনি। দুদক এক ধরনের আমলাতন্ত্রের হাতে জিম্মি এবং আমলারা যখন দুদকে আসেন তখন একটা প্রত্যাশা হতে পারে যে এটা দুদকের মিশন ভিশন তারা ধারণ করবেন, কিন্তু আসলে তাদের আনুগত্য কিন্তু আমলাতন্ত্রের প্রতি থাকে, যে কারণে তারা আমলাতন্ত্রকে দুদকের অভিযোগ থেকে সুরক্ষা দেয়। দুদকের নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে পুরো বিষয়টি যেন বস্তুনিষ্ঠ হয় এবং এমনভাবে হয় যাতে করে দলীয় প্রভাবের প্রভাবমুক্ত হয়ে দুদক যে অকার্যকরতার যে শিকার হয়েছে সেটি যেন আর পুনরাবৃত্তি না হয়, এটি নিশ্চিত করার জন্য আমরা পরামর্শ দেব, সুপারিশ দেব এবং এক্ষেত্রে পৃথিবীর বিভিন্ন দেশের অভিজ্ঞতা সহ আমাদের অবশ্যই নিজস্ব কমিশনের কার্যক্রমের মাধ্যমে সেই দিক নির্দেশনা বা পরামর্শ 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 আমরা দেব, প্রস্তাবনা আমরা করব। তারপর ভিত্তি করে দুদক যদি প্রতিষ্ঠিত হবে সেটি আমাদের প্রত্যাশা হবে। কাজেই এর বাইরে তো আমরা যেটুকু বলতে পারি যে আদর্শ দুদক করতে হলে অবশ্যই আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ক্ষমতায় থাকবেন তাদের মধ্যে এই ভাবনা থাকতে হবে যে আসলে দুদককে কার্যকর করতে হবে এবং সেটি যে আমাদের একেবারে ছাত্র জনতা যে বৈষম্য বিরোধী আন্দোলন তার অন্যতম একটি চাহিদা বলে আমরা মনে করি। এবং সেই হিসাবে যদি এই আন্দোলন থেকে আমাদের ভবিষ্যৎ নেতৃত্ব বা বর্তমানে যারা আছেন রাজনৈতিক অঙ্গনে নেতৃবর্গ আছেন তারা সেটি অনুধাবন করবেন এবং শিক্ষা গ্রহণ করবেন এবং ভবিষ্যতে এটার পুনরাবৃত্তি হবে না, এটি প্রত্যাশা হবে। তবে এটি আমরা এই কমিশনের পক্ষে নিশ্চিত করার কোনো সুযোগ কিন্তু নেই আসলে।